কেমন হয়েছে মা পিঠাগুলো?
ভালো। লাইক করো, লাইক।
আজকে আমি যে পিঠার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা রাখতেছি একদম নতুন, আগে কেউ কখনো এই রেসিপিটা শেয়ার করে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। এই যে পিঠা তৈরির পরিকল্পনা চলতেছিল আর এখন সেটা শুরু হয়ে গেছে। আম্মু বেশ অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছিল আর চার কেজি মতো দুধ এখানে জাল করে মোটামুটি দুই কেজি মতো করে নিয়েছে, অর্থাৎ অর্ধেক করে নিয়েছে। আর অর্ধেক করার পরে এখানে দিয়ে দিয়েছে চিনি। এটা হচ্ছে যায় পুর, পিঠার ভিতরে থাকবে। তো সাধারণত এটা দুধকুশলি পিঠার মতোই, অথবা যারা বলে যে কানমুসরি, কানমুসরি পিঠার মতোই, শুধু খামিরটা একটু ব্যতিক্রম। তো এ কারণেই ভিতরের যে পুরটা এটা দেখানোর বিশেষ কিছুই নাই যদিও বা, তারপরও আমি বলে দিচ্ছি আমি পিঠাটা দুই প্রকারে তৈরি করব, একটা নারিকেল দিয়ে মানে পুরের ভিতরে আর আরেকটা নারিকেল ছাড়া। যাই হোক, আম্মু দুধটাকে ঘন করে নিয়েছে, এরপরে চিনিও দিয়ে দিয়েছে। আর এখন এখানে কাঁচা আটা এটা পানি দিয়ে গুলে নিয়েছে যাতে করে দলা পেকে না যায় আর বেশ ভালোভাবে এটা খামিরের সঙ্গে মিশে যায়। খামির ঠিক না, ভিতরের যে পুরটা থাকবে সেই পুরের সঙ্গে। তো আম্মু এই যে এখানে দিয়ে দিয়েছে। আর এটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া না করলে এটা দলা পেকে যাবে আর তলায় লেগেও যাবে। তো এই কারণে আম্মু এটাকে দিয়ে দিচ্ছে আর অনবরত নাড়তেছে। আর অল্প সময়ের মধ্যেই কিন্তু আমার যে পুরটা এটা ঘন হয়ে আসতেছে। আর ঘন হওয়ার সঙ্গে সঙ্গেই এটাকে নামায় রাখতে হবে। আর নামে নিয়ে একটা ঠান্ডা কোনো পাত্রে বা একটু বেশ প্রশস্ত পাত্রে, যেমন ট্রে, প্লেট, এই ধরনের কোনো বাটিতে বা প্লেটে এটাকে নিয়ে নিতে হবে। এই যে আমাদের ভিতরের ইটা কিন্তু হয়ে গেছে মোটামুটি। আম্মু এটাকে দিয়ে দিল। আর দিয়ে দেওয়ার পর দেখতেই পারতেছেন অনবরত এটা নাড়তেছে যাতে করে দলা পেকে না যায় আর তলাতেও লেগে না যায়। আর আটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু দুধটা খুব দ্রুত ঘন হয়ে যায়। আর অবশ্যই এই ভিতরের পুরটা একটু শক্ত করতে হবে। শক্ত হলে কি হয়, তাহলে আর পিঠা বানানোর সময় বের হয়ে আসে না, বেশ জয়েন্ট হয়ে যায়। যাই হোক, ওটাকে নেমে নিয়েছি। আর এই যে আমার এখানে খেজুরের গুড়, লালি গুড় যাকে বলি আমরা, তো লালি গুড় দিয়ে আজকে খামিরটা হবে। তো আমি এখানে আগে আমার আম্মু কিছু লালি গুড় দিয়ে দিয়েছে, কারণ আম্মু তো অভ্যস্ত না এভাবে ভিডিও করাতে। আম্মু অনেকটা দিয়ে দিয়েছিল। আর এখানে হালকা একটু পানিও দিয়েছে, বলতে গেলে তিন ভাগ গুড় আর এক ভাগ পানি। তো আপনারা মিষ্টিটা কিন্তু স্বাদ অনুযায়ী নিতে পারেন, কম বা বেশি। যারা নতুন একেবারে তাদের জন্য বলতেছি। আবার অর্ধেক গুড় অর্ধেক পানিও নেওয়া যাবে, সমস্যা নাই। তো যখন গুড়টাতে বলক চলে আসবে, বলক ঠিক না, একটু পাঁচ ফুটি আমরা বলি, পাঁচ ফুটি চলে আসবে। যখন দেখা যাবে যে নিচে একটু বুদবুদ হচ্ছে, ওই অবস্থাতে আটা দিয়ে দিতে হবে। আর আটা দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে। তো এটা মাথায় রাখতে হবে যে দলা পেকে গেলে কিন্তু আসলে কোনো পিঠাই ভালো হয় না। আর এটা তো একটা শৌখিন পিঠা, এটা কিন্তু আম্মু এর আগেও বানিয়েছিল সাহেবের জন্য। সাহেব এটাকে তো অনেক পছন্দ করে। আম্মু প্রথমে ভাবছিল যে এটা বানাবে কি না, তারপর যখন দেখলো যে জামাই আসছে, তো আম্মু আসলে সত্যি অনেক ভালোবাসে। প্রত্যেকটা বাবা মাই তাদের সন্তানকে ভালোবাসে, তো আম্মু আবার ব্যতিক্রম কী করে হয়। তো এই যে পাঁচ ফুটি ওঠার পরে আটাটাকে দেওয়ার পরে বেশ ভালোভাবে এটাকে এর সঙ্গে মিশিয়ে নিয়েছে। আর এটা যখন অনেকটা ঘন হয়ে এসেছে, এখানে আরও একটু আটা অ্যাড করেছে যাতে করে এটা আরও একটু শক্ত হয়। ভালো করে কিন্তু আটাটা ফুটতে হবে, বুঝতেই পারতেছেন গুড়ের গুড় কিন্তু এমনিতেই উনে ওঠে, গুড় বা চিনির লাসা কিন্তু ধরতে চায় না। এই জন্য আম্মু অনবরত নাড়তেছে, আর তলায় যেন লেগে না যায়। গুড় কিন্তু তার খুব তাড়াতাড়ি লেগে যায়, আর খেজুরের গুড় হলে আরও বেশি, আর কোনো মতেই কিন্তু লাগা যাবে না, লেগে গেলে কিন্তু একটা খারাপ স্মেল আসবে। তো আম্মু এখন একটু ময়দা দিয়ে দিচ্ছে যাতে করে পিঠাটা ফেটে না যায়। একটা কথাই কিন্তু মাথায় রাখবেন, যে কোনো রুটি হোক বা যে কোনো খামিরে যদি একটু ময়দা ব্যবহার করা যায় তাহলে কিন্তু রুটিটা অনেক নরম হয় বা খামিরটা অনেক নরম হয় আর সেটা ফেটে যায় না। যেহেতু এটা দুধ কুশলি পিঠার মতোই, বলতে গেলে দুধ কুশলি, বাট এটাকে কি বলবো আমি ঠিক বুঝতে পারতেছি না। আপনারা যদি জানেন বা ভেবে মানে ভাবতে পারেন যে পিঠাটার কী নাম দেওয়া যায় তাহলে দিন। আমি এটাকে আম্মু বলে, এটাকে কানমুসরি বলে, যে লালি গুড়ের কানমুসরি। তো এই পিঠাটা কিন্তু খেতে অনেক মজা হয়, আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। আর ট্রাই করার পরে অবশ্যই কিন্তু রিভিউটা দিবেন। সত্যি বলতেছি, এটা যখন আপনি সার্ভ করবেন, যাকে খাওয়াবেন সে কিন্তু বুঝতে পারবে না, প্রথমে দেখে মনে করবে যে তাল পিঠা, আর তারপর যখন মুখে দিবে তো বাইকে বাইকে যে একটা মজা, প্রত্যেকটা বাইটে বাইটে মজা, তো ওই মজাটা সে ফিল করতে পারবে। আর তখন সে কনফিউজড হয়ে যাবে যে এটা আসলে কি, অন্যরকম একটা মানে খাজুরের যে নলেন গুড়, এই গুড়ের একটা সেন্ট পাবে, তো বেশ ভালো লাগবে। তো আমার খামিরটা হয়ে গেছে। খামিরটা কিন্তু রুটি পিঠার মতোই হবে, বেশ একটু নরম নরম, অনেক বেশি শক্ত না। তো আমি এখানে নারিকেলটা আগে দিয়েছিলাম না, আমি অর্ধেকটা পুর উঠায় রেখেছি, নারিকেল ছাড়া করবো এটা, আর একটু নারিকেল দিয়ে করতেছি। তো ভাবতেছি যে আম্মু ভাবতেছিল যে দুই প্রকারের পিঠা বানাবে, আরেকটা হচ্ছে পেঁয়াজ রুটির খামির দিয়ে, তো এই কারণে ওইটাতে মূলত এটা দিব। এটা কিন্তু খেতে অনেকটা কেকের মতো হয়, আর এটা বেশ অনেক দিন ধরে, এক সপ্তাহ তো আপনি খেতেই পারবেন রেখে, কারণ যেহেতু গুড়ের গুড়ের জন্য এটা নষ্ট হবে না। আর ভিতরে একটু নারিকেল দিলে কি হয়, এটা বেশি দিন রেখে খাওয়া যায় না। যখন এটাকে নারিকেল দিব না তখন কিন্তু এটা বেশ অনেক দিন ধরে খাওয়া যাবে। আমার অনেক ভালো লাগে, সাহেবও অনেক পছন্দ করে। তো আম্মু এখানে এই যে পেঁয়াজ রুটির যে খামিরটা এটাও করে নিচ্ছে, কিছুটা পেঁয়াজ রুটি করবে, তারপরে একটু আলু ভাজি দিয়ে করবে, কারণ আমার বড় মেয়ে, আমার বোন এরা আবার মিষ্টি পিঠা খেতে পছন্দ করে না, এই জন্য এদের জন্য এটা করতেছে। আর সাহেবও পছন্দ করে মোটামুটি পেঁয়াজ রুটি দিয়েও। আর আম্মু বুঝতেই পারতেছেন জামাই বলে কথা, একটু আলাদা একটু ব্যতিক্রম কিছু না হইলে কি হয়। তো আম্মু আবার অনেক রান্না করতে ভালোবাসে, হয়তো বা আম্মুর কাছ থেকে আমি পেয়েছি আম্মুর হাতটাই যে রান্না করতে আমি অসম্ভব ভালোবাসি। তো এখানে কিন্তু একটু হলুদ, গুঁড়া মরিচ, পেঁয়াজ, আদা এসব দিয়েছে আর কি। সব কিন্তু ব্লেন্ডার ব্লেন্ড করে দিয়েছে। আর খামিরটাকে আমরা করে নিয়েছি, খামিরটা আর দেখালাম না, কারণ এটা তো আসলে সবাই আমরা কম বেশি জানি, আর যারা জানে না তারা আমার চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমরা প্রথমে তালেরটাই বানাচ্ছিলাম, কারণ বিকেলবেলা সাহেবকে খেতে দিব ভাবছিলাম, তো এই জন্য এটা শুরু করেছিলাম। তো বিকেল আর হয় নাই, বিকেল বানাতে বানাতে সন্ধ্যাই হয়ে গেছে। আর সন্ধ্যা কি বলতেছি, অনেকটা রাত হয়ে গেছিলো। তো এই কারণে আর বুঝতেই পারতেছেন মা মেয়ে বানাচ্ছি তো, আমাদের গ্রামের বাসায় না অনেক মানুষ যে আসে বা এরকম হাতে হাতে মানুষ ওইভাবে পাওয়া যায় না। শ্বশুর বাড়িতে হলে কিন্তু এতটা কষ্ট করতে হতো না, ওখানে অনেক মানুষ আর সবাই খুব মিশুকে। আমার বাবার বাসার মানুষেরা কিন্তু একদমই মিশুকে না। তবে আমার নানির বাসা থেকে যখন আমার নানি বা মামি ওরা হলে সমস্যা হতো না। তো আমার বাবার বাসায় মানুষ কিন্তু অনেক ব্যস্ত, অনেক কর্মঠ সবাই, তো সবাই যে যার কাজ নিয়েই ব্যস্ত থাকেন। তো যাই হোক, কাজ করাটা ভালো, আর মানুষ যত কম মিশবে মানুষের সঙ্গে আমার মনে হয় তো আরও বেশি ভালো। এতে করে সমালোচনা কম হয়, গীবত কম হয়, পরনিন্দা কম হয়, তো ভালো, এটা ভালো। তো আম্মু তারপরে বলছিল যে কাউকে ডাকবো, তো আমি বললাম যে না, দরকার নাই, আমরা মা মেয়ে যতটা পারি করি। তো আমার মা মেয়ে করতে করতে বেশ অনেকটাই রাত হয়ে গেছে। এই যে পিঠা বানানো মোটামুটি হয়ে গেছে। আম্মু এখন চিন্তা করতেছে এগুলো তেলে ভাজতে দিবে। তো এতক্ষণ পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটার সঙ্গে থেকে থাকেন তাহলে প্লিজ, আর যদি একটু ভালো লাগে তাহলেই কিন্তু ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দিন। এই যে তেল বসাই দিয়েছে আম্মু, আর এখন পিঠাগুলোকে ভাজা হবে। আসলে অনেকটা রাত হয়ে গেছিলো তখন না, আর এনার্জিও ছিল না এভাবে বাচ্চাদেরকে খাওয়াতে ঘুমাতে, এরকম আমি এইসব করতেছিলাম, ব্যস্ত হয়ে গেছিলাম। এই জন্য পিঠাটা দেওয়া অবধি দেখাতে পেরেছি, তোলাটা আর দেখানো হয় নাই। <laughs> তো আপনারা আসলে ওইভাবে নেবেন না। তেলটা হিট হওয়ার পরে একটু আঁচটা কিন্তু লো রাখতে হবে, বুঝতেই পারতেছেন গুড়ের পিঠা একটুতেই লেগে যায়, লেগে যাবে না ঠিক ধরে ধরে যেতে চায়, তো এই জন্য আঁচটা একটু কম রাখতে হবে। তো কম আঁচে এটাকে বেশ সুন্দর করে ভেজে নিব। আর ভাজাটা না পুরোপুরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, এই জন্য আমি আবারও সরি বলতেছি, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বুঝতে পারতেছেন হয়তো বা আমার বিষয়টা, আসলে অনেকটা রাত হয়ে গেছিলো এগুলো ভাজতে ভাজতে। তো এরপরে যে আমি পিঠাটা উঠানোর বা পিঠাটা ঠান্ডা হওয়ার পর কীরকম হয়েছে এটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, এটা হয় নাই, অনেক রাত হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে কাজটা সব শেষ করে ঘুমিয়ে গেছিলাম। আর সকাল সকাল চলে আসার তাড়া ছিল, এই জন্য আরও বেশি ভিডিওটা করতে পারছিলাম না। তো ওখান থেকে আসার পরে আমি বাসায় একটু ধীরে সস্তে আরাম করে তারপরে আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। এই যে পিঠাগুলো এরকম হয়েছে, ভাজির পিঠা এটা, আর এটা হচ্ছে সেই নলেন গুড়ের পিঠা, দুধ কুশলি পিঠা বা পাটিসাপটা পিঠা অথবা কানমুসরি পিঠা, যে যেটা বলেন আর কি। তো এটা কিন্তু অনেক সুন্দর হয় খেতে, সত্যি বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা, অন্যরকম ব্যতিক্রম ধর্মী একটা পিঠা, যাকে খাওয়াবেন সেও সারা জীবন মনে রাখবে। সাহেব তো অনেক পছন্দ করে, আমারও বেশ অনেক পছন্দের, আমার অনেক ভালো লাগে। এই যে দেখতেই পাচ্তেছেন, আমি না এত বেশি করে ভিতরে পুরটা দিয়ে ফেলছিলাম যে একটু ঠাসা দিতে অনেক বেশি বের হয়ে যাচ্ছিলো, বুঝতে পারছিলাম না। তো হাতে বানাচ্ছিলাম তো এই কারণে। তো মেশিন দিয়ে বানালে কিন্তু এত দিতে হয় না, অল্পতেই হয়ে যায়। আর এটা ভাজের পিঠা, এটাও দেখাচ্ছি ভেঙে, দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সফট। এটা কিন্তু আয়াত বাবু অনেক পছন্দ করতেছে, ওর রিভিউটা আপনারা দেখেছেন, ইনশাল্লাহ আরও দেখতে পাবেন। তো দেখেন আমি আর সহ্য করতে পারলাম না, ধৈর্য ধরতে পারলাম না বলতে গেলে, একটু মুখে দিয়ে দিলাম আর বাকিটা রেখে দিচ্ছি। আর এই পিঠাটাকেও দেখাচ্ছি, অনেকটা নরম আছে, দেখতেই পাচ্ছেন অনেক সফট হয়েছে কিন্তু মাশাআল্লাহ। তো এভাবে করে কিন্তু আপনারা দেখতে পারেন বাসায়। আর একটু ভালো লাগলে ভিডিওটা প্লিজ প্লিজ শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে করে ভিডিওটা একটু হলেও সবাই দেখতে পারে আর সবাই তৈরি করে খেতে পারে।
আয়াত বাবু, এগুলা পিঠা কে বানাইছে?
আর এই যে আয়াতের মুখে শুনুন ওর কেমন লাগছে।
নানাপু।
মানে আপু কেমন হয়েছে মা পিঠাগুলো?
ভালো, অনেক মজা।
তাই? হুম,
লাইক করো, লাইক। কেমন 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 কেমন। আমার জুতো সব তোমার এরা।
তা এগুলো আমার আর এগুলো সব তোমার।
হুম হুম
ওকে মা, খাও।
না, আমার দুইটা।
দুইটাই তোমার?
তো আজকে এ
হুম।
ওকে।
পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।